সাল্লাম, আমি মাইমুনা আল্লাহর নবীর জন্য আমি রাখলাম। কি রাখলাম? হাদিসে বুখারী এবং মুসলিমে পাওয়া যায়, হযরতে মাইমুনা বলেন, মা আন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পাতিলাতে করে বর্তনে করে আমার নবীর জন্য আমি পানি রাখলাম। ওয়াজাতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল গুসলি, গোসলের জন্য পানি রাখলাম। আর এই পানিটা যখন রাখলাম, আমার নবী বের হয়ে আসার পরে ওই পানিটা দিয়া বাম হাতে পানি ঢাললেন, ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে ভালো মতো হাত খানাকে ধুয়ে নিলেন। মাইমুনা বলছেন ভালো করে হাত দুখানাকে ধুইলেন। জি, হাত দুখানাকে কেন ধুইলেন? এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। কথাটা হলো যে আল্লাহ রাসূল বলছেন বিছান থেকে উঠে হাত দুটো এই জন্য ধুতে হবে যে হাত দুটো রাতের বেলা যখন শুয়ে থাকে মানুষ, ঘুমিয়ে থাকে, তখনও বুঝতে পারে না হাতটা আবার কোন কোন জায়গাতে দৌড়িয়ে বেড়ায়। কোন সময় পায়ের দিকে থাকে তো কোনো সময় আরো অন্য জায়গাতে চলে যায়। তার কারণে রাসূল বলছেন যে তোমরা বিছান থেকে উঠে হাতটাকে ধুয়ে নিও।
আনারুলকে ডাকেন, পাঁচশো টাকার পাঁচ বড়া সিমেন্ট।
আনারুল আনারুল পাঁচ ব্যাগ সিমেন্ট মাটি পাঁচশো টাকা দিয়েছে। আনারুল কই?